বাংলাদেশ ক্রিকেটে কিছু একটা বদলাচ্ছে, চোখে পড়ছে না কিন্তু বোঝা যাচ্ছে। একজন পরিচিত মুখ যিনি অনেকবার ফিরে এসেছেন, এবার হয়তো হারিয়ে যাচ্ছেন চিরতরে। যাকে নিয়েছিল অনেক স্বপ্ন, অনেক আশা, কিন্তু এখন সেই নামটাই যেন পরিণত হয়েছে এক দীর্ঘশ্বাসে। নির্বাচকরা এখন আর শব্দ নয়, কাজে বুঝিয়ে দিচ্ছেন সময় শেষ, এবার পালা অন্য কারো। আর এই সিদ্ধান্ত এসেছে জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর কাছ থেকেই। হ্যাঁ, তিনি এনামুল হক বিজয়, যিনি ঘরোয়া ক্রিকেটে ছিলেন দুর্দান্ত, কিন্তু আন্তর্জাতিক মঞ্চে বারবার ব্যর্থ। শেষ সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট হাতে যেন নিজেকেই খুঁজে পাচ্ছিলেন না। নির্বাচক lipu সাফ জানিয়ে দিয়েছেন, এই পারফরম্যান্স মেনে নেওয়া যায় না। তার কণ্ঠে হতাশা, তার দৃষ্টিতে সিদ্ধান্ত, বিজয়ের অধ্যায় হয়তো এখানেই শেষ। এখন lipu চাইছেন নতুন মুখ, নতুন রক্ত, যারা খেলবে ভয়হীন ক্রিকেট। তাহলে কি বিজয়ের কেরিয়ার শেষ, নাকি আবার কোনো মিরাকলের আশায় থাকবেন তিনি? লিপুর কথায় ইঙ্গিত মিলছে, দল তৈরি হচ্ছে ভবিষ্যতের জন্য। যুবা খেলোয়াড়, ঘরোয়া ক্রিকেটের ধারাবাহিক তারকারা এখন নির্বাচকদের চোখে।